সম্মানিত দর্শক শ্রদ্ধা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম শুরু করছি তার নাম আজকের বিষয়ে কি কারণে যাচ্ছেন কেন যাচ্ছেন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি দেখেন পাঁচই আগস্টের পর এই অন্তর্বর্তীকালীন সরকার যে ছাত্র জনতারা যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বসাইছেন সেই ইউনুসের নেতৃত্বে একটা বিপ্লবী ছাত্র জনতার সরকার হতে যাচ্ছে ছাত্র জনতার সরকার এরপরে ছাত্র জনতার মাধ্যমে একটা কিংস পার্টি গঠন করতে যাচ্ছে এবং সেই কিংস পার্টি এখন তারা সেই কিংস পার্টির মাধ্যমে আগামী নির্বাচনেও সরকার গঠন করে তারা দেশ পরিচালনা করবে সেই মিশন এবং সেই ভীষণ বাস্তবায়ন করতে যাচ্ছে যাই হোক আগামী নির্বাচন কখন হবে সেটা পরের বিষয় তিনি কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্ট ভাষায় বলেছেন যারা আওয়ামী লীগ করেছেন তারা যদি আমাদের ছাত্র জনার জনতার পার্টিতে আনবেন যোগদান করাবেন রাজনীতি করতে শিখাবেন যে এত কয়দিন তোমরা ভুল পথে চলেছ ভুল রাজনীতি করেছ এখন এই রাজনীতি করো আর যারা করবে না তাদেরকে আইনের আশ্রয় পুলিশের কাছে সম্বন্ধ করে দিতে বলছে ডক্টর মোহাম্মদ ইউনস এখন এই অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি দিচ্ছে এখানে কোনো মানে সন্দেহ নেই কোনো বিতর্ক নেই কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নেই বিএনপি কি বলছে সেটা ভিন্ন বিষয় বিএনপি কি করতে চাচ্ছে কি করবে না সেটা ভিন্ন বিষয় তাদের তারা সিদ্ধান্তহীনতার কারণে তাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়িয়ে সেটা ভিন্ন বিষয় সেটার জন্য আলাদা ভিডিও তো এখন বিষয়টা হচ্ছে এই ছাত্র জনতারা যে বিপ্লবী পার্টি করবে সে বিপ্লবী পার্টিতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো যারা আছেন একমাত্র বিএনপির সাথে যে রাজনৈতিক দলগুলো আছে সকল দলগুলোই এই কিংস পার্টির সাথে সম্পৃক্ত হবে টু ডে সময়ের ব্যবধানে তবে হ্যাঁ যদি এই কিংস পার্টি এই ছাত্র জনতার পার্টি যদি করতে ছাত্ররা যদি পদত্যাগ করে একজন করলে হবে না যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা স্পষ্ট ভাষায় একটা ধর্মীয় অনুষ্ঠানে বলেছেন যে আমার ছেলে একটা বিশাল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন মন্ত্রী সাহেব তিনি আগামী নির্বাচনে আপনারা চাইলে অংশগ্রহণ করবে নির্বাচন করবে আর সেখানের এক মসজিদে দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে সে দশ লক্ষ টাকা দিয়ে কিভাবে উন্নয়ন করবে কিভাবে কি করবে সে প্রচার প্রসারণা চলছে অপরদিকে নাহিদ ইসলাম তিনিও তার ফ্যামিলি পরিবার সবাই তাকে সারা দিচ্ছে সারা দিচ্ছে বলছে এবং নাহিদ ইসলাম তিনি এই ছাত্র জনতার কিংস পার্টির আহ্বায়ক হতে চাচ্ছেন এরপরে আমাদের মাহফুজ আলম সাহেব তিনিও আছেন মাস্টার মাইন্ড সাহেব যাই হোক সর্বোপরি কথা হচ্ছে যে যে বিষয়টা আপনারা কিংস পার্টি করতে পারেন কিন্তু এই ছাত্র জনতারা যদি একজন যদি পদত্যাগ করে তাহলে সেটা পৃথিবীর কেউ এবং বাংলাদেশের কেউ মেনে নিতে পারবে না মেনে নেবে না গেল এক দুই নম্বর কথা হচ্ছে তিনজন যদি পদত্যাগ করে তিনজনই পদত্যাগ করলে তাদের অবস্থা ভালো হবে না কেন ভালো হবে না তাদের ছাত্র জনতারা মানে মাঠে দাঁড়াতে পারবে না যত আইন শৃঙ্খলা বাহিনীতেও যত কিছুই থাক না কেন তাদের উপরে একটা পরাশক্তি অর্থাৎ আওয়ামী লীগ ছাত্র ট্যাগ দিয়ে এরপরে তাদেরকে ধ্বংসযোগ্য চালানোর ব্যবস্থা করবে তারা যে উপদেষ্টা পরিষদে আছেন তারা উপদেষ্টা পরিষদে থেকে এরপরে যদি কিংস পার্টি করে তাহলে দেখা গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটু এদিকে গেলে তারা আবার ঘুরে ঠিক করতে পারতেছে আর যখন তারা এই মন্ত্রণালয় ছেড়ে যখন দলের দায়িত্ব নেবে তখন আর সেই ঘুরোতে পারবে না মেকানিজম করতে পারবে না কলকাঠি নাড়াতে পারবে না সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস এককভাবে একার ধারা সব কিছু সম্ভব না কারণ তিনি একজন বয়স্ক এবং স্মৃতিশক্তি খুবই কম এই বয়সে এটা স্বাভাবিক ব্যাপার তাকে হয়তোবা দিক নির্দেশনা দিতেছে। সেইভাবে তিনি স্বাস্থ্য জনতার পার্টি তিনি উপদেষ্টা তিনি প্রধান পৃষ্ঠপোষক সব ঠিক আছে কিন্তু এই বিপ্লবী ছাত্ররা যদি মানে পদত্যাগ করে তাহলে তাদের অবস্থা খুবই ভয়াবহ হবে এবং এলাকায় গিয়ে তারা নির্বাচনী প্রচার প্রসারণা করতে খুবই কষ্ট হবে অপরদিকে একজন পদত্যাগ করলে বাকি তিনজন নিয়ে আবার আন্দোলন সংগ্রাম শুরু হবে এক দুই নম্বর অপশন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ছাত্র জনতার যে সরকার যে বিপ্লবী সরকার এই সরকার যদি ছাত্র জনতরা দল গঠন করে তাহলে তো নিরপেক্ষতা আমি মনে করছি না যাই হোক সর্বোপরি কথা হচ্ছে উপদেষ্টা পরিষদ থেকে এই ছাত্ররা পদত্যাগ করলে তাদের চরম খেসারত দিতে হবে সর্বোপরি বিষয়ে যে ছাত্র জনতার যে পার্টি এটা হবে এবং যাতা যারা এই যে প্রতিদিন আমি আজকে মিনিমাম চার জন আমাকে ফোন দিয়েছে যেমন বগুড়া থেকে ফোন দিয়েছে কুমিল্লা থেকে ফোন দিয়েছে এরপরে আমাদের খুলনা থেকে ফোন দিয়েছে যে খুলনার একজন মেম্বার তাকে অ্যারেস্ট করেছে বিজয় নামক মেম্বার গ্রেপ্তার করেছে কি অপরাধ অপরাধ আছে থানায় চলেন কি অজ্ঞাত নাম আসামি আছে না বহুত এই কিছু টাকা পয়সা দিয়েছে হয়তো বা ছেড়ে দিয়েছে যাই হোক আমরা সে বিষয়ে আজকে বলছি না আমাদের কথা হচ্ছে যারা প্রত্যক্ষ যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিল গত পনেরো বছরে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিচারের কার্যক্রম চালু করতে হবে আর একটা বিষয় হচ্ছে আপনারা এই কিংস পার্টিতে যদি অপরাধীদেরকে বিচারের আওতায় না আনেন এবং অপরাধীদেরকে যদি কিংস পার্টিতে নিয়ে আসেন তাহলে আপনাদের অবস্থা এমনি নরে ভরে একবারে করুণ পরিণতি হবে আর আপনারা যদি এখন বর্তমানে যারা অপরাধ করতেছে দখলবাজি সাদাবাজি নৈরাজ্য লুটপাট তাদেরকে যদি আপনারা সাহায্য করতে না পারেন তাদেরকে যদি বিচার আওতায় না আনতে পারেন শুধু যদি আওয়ামী লীগের ট্যাগ দিয়ে আওয়ামী লীগের ছাত্রলীগকে বিপদে আনেন মানে তাদেরকে যদি গ্রেপ্তার করেন তাহলে তাহলে আপনাদের কিন্তু বিপদ শেষ না আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর বিপদ আপনাদের আশেপাশে ঘুরছে যাই হোক আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তো দান করুক আমিন আলাইকুম